নতুন বছরের শুরুতে আলোচনায় আছেন গায়ক ও অভিনেতা তাহসান খান। আর এর পেছনের কারণ হল অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর আবারও বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। শনিবার চৌঠা জানুয়ারি ভোর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা দম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। শনিবার চৌঠা জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। এদিন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রোজা আহমেদের সঙ্গে একটি ছবি পোস্ট দিয়েছেন তাহসান। ছবিতে তাহসান খান একটি পাঞ্জাবি পরে আছেন, তার সঙ্গে মিলিয়ে একই রঙের শাড়ি পরেছেন রোজা। রোজার হাতে মেহেদি লাগানো। তাহসান খানের বিয়ের খবর প্রকাশ্যে আসার পর স্ত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করতেই হইচই পড়ে গেছে। এইসবের মাঝেই স্ত্রীকে নিয়ে উড়াল দিলেন তাহসান। জানা গেছে, মঙ্গলবার সাতই জানুয়ারি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে দেশের একটি এয়ারলাইন্স উড়োজাহাজে এই নবদম্পতি রওনা হন মালদ্বীপের উদ্দেশ্যে। তিন চার দিন সূর্যময় দ্বীপরাজ্যেই কাটবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। এইদিকে বিয়ের দুই দিনের মাথায় আরও এক সুখবর দিলেন তাহসান। একা ঘর আমার শিরোনামের একটি নতুন গান লিখেছেন এবং সুর দিয়েছেন নিজেই। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন সিথি সাহা। গানটি প্রকাশ করেছেন অনুপম রেকর্ডিং মিডিয়া। সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় এই গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহসান। বলিউড বাদশা শাহরুখ খান ভালোবেসে বিয়ে করেছিলেন গৌরীকে। দেখতে দেখতে দাম্পত্য জীবনের তেত্রিশ বছর পার করেছেন তারা। বলা চলে বলিউডের অন্যতম সুখী দম্পতি তারা। তাদের সেই দাম্পত্যে ধর্ম নিয়ে কখনো কোনো ফ্যাক্ট ছিল না, তা বহু সাক্ষাৎকারে জানিয়েছেন শাহরুখ। শাহরুখকে বিয়ে করেও ধর্ম পরিবর্তন করেনি গৌরী। কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহরুখ খান, গৌরী খান ও আরিয়ান খানের হজের যাত্রার ছবি। সেখান থেকেই উঠছে প্রশ্ন, তাহলে কি বিয়ের তেত্রিশ বছর পর ধর্ম পরিবর্তন করলেন গৌরী? উনিশশো একানব্বই সালের পঁচিশে অক্টোবর হিন্দু রীতিনীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ। সেই সময় শাহরুখ ছিলেন স্ট্রাগলার। নানা সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন যে কখনোই তাকে ধর্মান্তরিত হওয়ার কথা বলেননি শাহরুখ। এমনকি শাহরুখ খান নিজেও পাঠান ও জওয়ান রিলিজের আগে তিরুপতি গিয়েছিলেন। গৌরী এক সাক্ষাৎকারে জানান, তিনি ও শাহরুখ বরাবরই একে অপরের ধর্মকে সম্মান করেন। এইদিকে শাহরুখ ও গৌরীর ঘরে আছে তিন সন্তান। আরিয়ান জন্মেছে উনিশশো সাতানব্বই সালে, সোহানা জন্মেছে দুই হাজার ও আব্রাহাম জন্মেছে দুই হাজার তেরো সালে। ছোট থেকেই সন্তানদের ধর্মনিরপেক্ষ পরিবেশে বড় করে তুলেছেন তাদের। মান্নাতে প্রতি বছর ঘটা করে পালন করা হয় দিওয়ালি ও ঈদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌরী নিজেই জানান যে আরিয়ান তার বাবার ধর্মে বিশ্বাসী। আরিয়ান নিয়ম করে নামাজও পড়েন। শাহরুখ জানান যে তিনি তার সন্তানদের বরাবরই এই শিক্ষায় মানুষ করেছেন যে তারা কোন ধর্মের সেটা গুরুত্বপূর্ণ নয়, তারা ভারতীয়, এটাই তাদের পরিচয়। বিয়ের তেত্রিশ বছর কেটে গেলেও ধর্মান্তরিত হয়নি গৌরী। নামের সঙ্গে খান পদবি লাগালেও তিনি এখনও হিন্দু। আর তার আর শাহরুখের মক্কার যে ছবি ভাইরাল হয়েছে তা পুরোপুরি এআই দিয়ে তৈরি, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
Ten TV, দেশ ও দশের কথা বলে।